Alifun ba taun sa gym on ha un kha un dal zalun ra zaun shin shinun sadun dadun ta zaun ain ghainun fa qafun kafun lamun mim nunun ha waun ya hazi huruful hiza hazi
huruful hiza।
আরবি হরফের মালা গাথি, হৃদয় মাঝে প্রেমের ছবি, কোরআন হাদিসের গান গেয়ে যায়, আমরা হলাম ছোট্ট কবি। আরবি হরফের মালা গাথি, হৃদয় মাঝে প্রেমের ছবি, কোরআন হাদিসের গান গেয়ে যায়, আমরা সবাই ছোট্ট কবি। আলিফুন বা তাউন সা gym on ha un kha un দাল জালুন রা জাউন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ইয়াউন ওয়া হাজি হুরুফুল হিজা হাজি
হুরুফুল হিজা।
এসো কোরআন শিখি, কোরআন পড়ি, ন্যায়ের পথে জীবন গড়ি, পড়লে কোরআন পাবে নাজাত, জান্নাত হবে তোমার বাড়ি। এসো কোরআন শিখি, কোরআন পড়ি, ন্যায়ের পথে জীবন গড়ি, পড়লে কোরআন পাবে নাজাত, জান্নাত হবে তোমার বাড়ি। আলিফুন বা তাউন সা gym on ha un kha un দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি
হুরুফুল হিজা।
কোরআন হাদিসের ভাষা হলো আমাদের প্রিয় আরবি ভাষা, কোরআন হাদিস শিখে মোরা জান্নাতে যেতে চাই এটাই আশা। কোরআন হাদিসের ভাষা হলো আমাদের প্রিয় আরবি ভাষা, কোরআন হাদিস শিখে মোরা জান্নাতে যেতে চাই এটাই আশা। আলিফুন বা তাউন সা gym on ha un kha un দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা gym on ha un kha un দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা।